আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, রেজওয়ান অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। এই ক্লাসে যুক্ত হওয়ার জন্য তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো আমি আজকে তৃতীয় শ্রেণীর সংখ্যা প্যাটার্ন যে 17 পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তো এখানে 17 পৃষ্ঠার এই যে 17 পৃষ্ঠার যে সংখ্যা প্যাটার্ন যেগুলো দেওয়া আছে এগুলো নিয়ম কি, সেই নিয়মগুলো বলে দেবো, যে কোন নিয়মে এটি বেড়েছে বা কোন নিয়মে কমেছে সেটি জানাবো। এটা একটা। আর এই যে 2 নম্বর, নিচের প্রতিটি নিয়মের জন্য প্যাটার্ন তৈরি করে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। এই যে যোগ 6 যোগ 3 বিয়োগ 3 বিয়োগ 4 আছে, সেটি আলোচনা করব। তো ইনশাল্লাহ পুরোটা সময় ধরে তোমরা সাথে থাকবে এই আশা ব্যক্ত করে আজকের এই ক্লাসটি শুরু করছি। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য পরামর্শ দিব। তো দেখো এখানে কি আছে, 14-র পর 18, তারপরে 22, অর্থাৎ আমি যদি গুনি 14-র পরে 18, তাহলে 14 15 16 17 18, তাহলে 4। আবার 18-র পরে আমি যদি গুনি 18 19 20 21 22 22, তারপরে 22-এর পরে তাহলে 23 24 25 26, অর্থাৎ এখানে কত হবে 26 হবে। তাহলে এখানে কত হবে 26, 27 28 29 30 30 31 32 33 34 34। আচ্ছা, তাহলে প্রতি ক্ষেত্রে যেটি দেখতে পেলাম, প্রত্যেক ক্ষেত্রে যেটি দেখতে পেলাম যে 14-র পরে 18 22 26 30 34, তার মানে প্রতি ক্ষেত্রে 4 করে বেড়েছে। কত করে বেড়েছে? 4 করে বেড়েছে। তার মানে এটা কিন্তু বাড়তি হলো, আর যখন বাড়তি হবে তখন কিন্তু প্লাস অর্থাৎ যোগ হবে। তাহলে প্রতি ক্ষেত্রে 4 যোগ হয়েছে, প্রতি ক্ষেত্রে 4 যোগ হয়েছে। এই নিয়মে এটি এই প্যাটার্নটি হয়েছে। এরপরে 2 নম্বর, 28-এর পরে 26, 26-এর পরে 24, 28। আচ্ছা, 28-এর পরে 26, তাহলে 28 27 26, 2 করে 26-এর পরে 24, অর্থাৎ নিচ দিকে নেমেছে, ডাউন হয়ে গেছে। তাহলে কি হচ্ছে, কমে যাচ্ছে। 24-এর পরে তাহলে এখানে কত হবে, 24-এর পরে হচ্ছে 22 20 18। তার মানে প্রতি ক্ষেত্রে কি হয়েছে, প্রতি ক্ষেত্রে বিয়োগ 2, অর্থাৎ 2 করে কমেছে। এই নিয়মে এই প্যাটার্নটি সম্পূর্ণ হয়েছে। এরপরে 3 নম্বর, 65-র পরে এখানে 65-র পরে ফাঁকা, আমরা পরেরটা একটু খেয়াল করবো। 75 80, 75 থেকে 80, অর্থাৎ ঊর্ধ্বে উপরে উঠতেছে, তার মানে এটি কিন্তু যোগ হয়েছে। কত যোগ হয়েছে? 75-এর পরে 80, 75, 76 77 78 79 80, 5 করে যোগ হয়েছে। আচ্ছা, যদি তাহলে এখানে কি হবে, যোগ 5, যোগ 5 করে বাড়তি, তার মানে 65-র পরে এখানে কত হবে, 65-র পরে 70 75 80 85, এরপরে 90, প্রতি ক্ষেত্রে 5 করে বেড়েছে।
অনুরূপভাবে 4 নম্বর 36, 30, 24। আচ্ছা, 36, 30, 24, 36 বড়, তার চেয়ে কম অর্থাৎ ছোট 30, তার চেয়ে ছোট 24, তার মানে বোঝাই যাচ্ছে কমে আসতেছে। আচ্ছা, কত কমেছে? 30 থেকে 36 মধ্যে 30, 31, 32, 33, 34, 35, 36, 6 করে মানে কমেছে, প্রতি ক্ষেত্রে 6 করে কমেছে। তার মানে এখানে হচ্ছে -6, -6, বিয়োগ 6, অর্থাৎ 6 করে কমেছে। তাহলে 36, 30, 24, 24-এর পরে তাহলে কত হবে? আচ্ছা, 24-এর পরে তাহলে কত হচ্ছে? 18, 18 পরে 19, 18 পরে 17, 16, 15, 14, 13, 12, তাহলে এখানে কত হচ্ছে? 12, 12-র পরে 11, 10, 9, 8, 7, 6, তাহলে এখানে 6। অর্থাৎ এই নিয়মে এটি কমেছে, প্রতি ক্ষেত্রে বিয়োগ হচ্ছে 6, বিয়োগ কত? 6। অনুরূপভাবে 77, 66, 55, তাহলে 77, 66, আচ্ছা 77 থেকে 66, 77 বড় 66 কম, কত কম? 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77। আচ্ছা, তাহলে 66 পরে 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, তাহলে কত হলো? প্রতি ক্ষেত্রে এটি কি হয়েছে? 66 থেকে 77, 10 করে কমেছে, তাহলে বিয়োগ হচ্ছে 10, বিয়োগ কত? 10। তাহলে আমরা অনুরূপভাবে যদি এই যে 17 পৃষ্ঠার যে 2 নম্বরে যেটি বলা আছে যে নিচের প্রতিটি নিয়মের জন্য প্যাটার্ন তৈরি করে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি, এখানে কি দেওয়া আছে? যোগ 6, যোগ 3, বিয়োগ 3, বিয়োগ 4। তাহলে আমরা কি করি, এটি সহপাঠীদের সঙ্গে আলোচনা করে নিজেরা একটা প্যাটার্ন তৈরি করব, যার ক নম্বরে যেন যোগ 6 ব্যবধান থাকে, খ নম্বরে যোগ 3 এবং গ নম্বরে বিয়োগ 3, ঘ নম্বরে বিয়োগ 4। আচ্ছা, আমি তোমাদের এই ভিডিওটি সংক্ষিপ্ত করার জন্য আগে থেকে কিছু লিখে রাখেছি, যেগুলো তোমাদের সামনে এখন পূরণ করব, পূরণ করে তোমাদের বোঝাবো। আচ্ছা, প্রথমটা তাহলে কি ছিল? যোগ 6। প্রথমটা ছিল কত? যোগ 6। এই যোগ 6 হবে, মানে যোগ 6 নিয়মে বাড়বে। আচ্ছা, পরেরটা কি? পরেরটা আছে যোগ 3, খ নম্বরে আছে যোগ 3 এবং গ নম্বরে কি করতে হবে? বিয়োগ কত? বিয়োগ 3। এটি তোমাদের বইয়ে দেওয়া আছে বিয়োগ 3, এই নিয়মে করতে হবে। আচ্ছা, বিয়োগ 3, আর ঘ নম্বরে আছে বিয়োগ 4, বিয়োগ 4, এটি হচ্ছে ঘ নম্বরে। আচ্ছা, কেন এটি আগে লিখলাম? এই নিয়মে তোমাদের করতে হবে, যেহেতু বইয়ে দেওয়া আছে যে সহপাঠীদের সাথে আলোচনা করে এটি করতে হবে। আচ্ছা, যোগ 6 মানে কি? 6-এর পরে তাহলে 6, 7, 8, 9, 10, 11, 12, তাহলে এখানে 12, এরপরে 13 14 15 16 17 18, 18 পরে 24, 18 19 20 21 22 23 24, 24 আছে, 24-এর পরে 25 26 27 28 29 30, 30-এর পরে 36 42, বাস। অনুরূপভাবে যোগ 3, অর্থাৎ 12-র পরে 3 যোগ করতে হবে, 12 13 14 15, 15 দিলাম, 15 পরে 16 17 18 আছে, 19 20 21 22 23 24 25 26 27 আছে, এবার 29 30 31, 28 29 30, আচ্ছা 30, বাস যোগ করে 3 করে যোগ হয়েছে। এরপরে 3 করে বিয়োগ, তাহলে এখানে 60, তাহলে কত 60, 59 58 67, 67 66 65, সরি 59 58 57, তারপরে 56 55 54 আছে, 53 52 51 আছে, 50 49 48, 47 46, এরপরে 45, বাস বিয়োগ 3 হয়ে যাচ্ছে। অর্থাৎ 3 করে কি হচ্ছে, কমে যাচ্ছে, প্রতি ক্ষেত্রে 3 করে কমে যাচ্ছে। অনুরূপভাবে 4 বিয়োগ, তাহলে 44-এর পরে 40, 36, 32, এখানে কত হবে তাহলে 28, এখানে 24, বাস 36 24, 4 করে কমে যাচ্ছে। 44-এর নিচে হলো 40, তার নিচে 36, 4, প্রতি ক্ষেত্রে 4 করে কমে যাচ্ছে। তো এই নিয়মে আমরা প্যাটার্নগুলো করবো এবং আরও যদি কোনো কোশ্চিনে আলাদা করে কোনো প্লাস থাকে, যোগ বা বিয়োগ থাকে করতে বলে, তাহলে কিন্তু সেটি আমরা এই নিয়মে করতে পারবো। তো আশা করছি তোমরা সকলেই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে এই ক্লাসে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটিতে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে তোমাদের অপর কোনো বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবে, এটি তোমাদের কাছে আশা করছি। আর নেক্সট যে ভিডিওগুলো আমার আসতেছে সব ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।